বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের এক ঠাকুরের একটি কথা বলতে চলেছি। প্রশ্ন করেছিলেন, শুনতে পাই মুক্ত হলে আর কর্মটর্ম থাকে না, আপনি তো বলছেন আরও কর্মঠ হয়, এর মানে কি? শ্রী শ্রী ঠাকুর বলছেন, তা তো ঠিকই, মুক্তি হলে আর প্রবৃত্তি প্রলুব্ধ কর্ম থাকে না। এমন তার মুক্ত হতে গেলে পরে মানুষ যে জানাকে আহরণ করে সেই জানার আগুনে তার ওই বৃত্তি পুষ্টি করা কর্ম প্রবৃত্তি পুড়ে পুড়ে ছাই পাশ হয়ে যায়। সেভাবে অযথা এমন তার সর্বনাশা বেকুবি কর্ম দিয়ে শুধু শুধুই কেন বিধ্বস্তির স্রোতে মরণ পাথারে ভেসে যাব? নানা রকম এতফাঁকি বুদ্ধি দিয়েও মানুষ অনেক সময় খানিকটা মুক্ত হতে পারে, কিন্তু ভক্তি মানুষকে সর্বতোভাবে চিরমুক্ত করে দিতে পারে। আর সে মানুষের অজ্ঞাতসারে ব্যতিব্যস্ত প্রাণের টানে বেলেহাজ অবস্থায় এনে তাকে সর্বতোভাবে বৃত্তি বান্ধন হারা করে অনন্ত ইষ্ট উপভোগের উদ্দাম ঝর্ণায় নিয়ে ফেলে, প্রেমের অফুরন্ত পাথার করে দিতে পারে। তাই গানে আছে, আমি মুক্তি দিতে কাতর নই, ভক্তি দিতে কাতর হই। ঠিক আছে, খুব ভালো। আপনারা সবাই সকলে ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন এমনি ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, জয় গুরু, বন্দে পুরুষোত্তম।